সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, প্রতিনিয়ত আমার চ্যানেল পেজের মাধ্যম দিয়ে অনেক খামারের চিত্র দেখাই, তার মধ্যে সবচেয়ে কম বয়সী আমাদের ছোট জাহিদ। কম বয়সী হলে কিন্তু সে একজন ভালো মনের মানুষ। অনেক কম দামে ছাগল দিচ্ছেন, যাতে করে প্রত্যেক সপ্তাহে অনেক ছাগল বিক্রি করছেন আমাদের ছোট জাহিদ। তার পরিবার চলছে, পাশাপাশি যারা নতুন উদ্যোক্তা বা খামার আছে তারা কিন্তু কম দামে ছাগল পাচ্ছেন। আজকে অনেক ভালো মানের ছাগল থাকবে, বিশেষ করে খামার করা উপযোগী কম বয়স ছাগল, গাভীন ছাগল। বিশেষ শুরুতে এই বাণিজ্যিক খামার পরিচালক আমাদের জাহিদ, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
খুব ভালো লাগছে যে বর্তমানে বিক্রির দিক দিয়ে অনেক আগে আছো।
জি ভাই জি।
ভাই, আজকে ছাগলের রেটটা কত থেকে শুরু
ভাই আজকের একটা যে রেট দিছি দর্শক মনে হয় মারামারি লাগাবে ভাই, দর্শক দিতেই পারবো না।
বলো কি? আচ্ছা আচ্ছা, মানে ছয় হাজার পাঁচটা শুরু।
মাত্র ছয় হাজার পাঁচশোতে শুরু, ছয় হাজার পাঁচশোতে শুরু ভাই।
মাশাআল্লাহ। কত পিস ছাগল নিয়ে আজকে হাজির হয়েছে বলো?
আজকে ভাই দর্শক দেখাবো মোটামুটি পনেরো পিস ভাই, পনেরো পিস
পনেরো পিস। মাশাআল্লাহ। যেগুলো ছাগল ভিডিওতে আমরা দেখাবো সেগুলো কি সব ভ্যাকসিন কমপ্লিট করা আছে?
ভাই। ভ্যাকসিন, পিপিআই, খোরা রোগ সবকিছু কমপ্লিট করা আছে, সব কমপ্লিট করা আছে
সব ইনশাআল্লাহ কমপ্লিট করা আছে। আচ্ছা আচ্ছা, আর একটা বিষয় আমি তথ্য জানবো, সেটা হচ্ছে যেটা ছাগলে তুমি পরিপূর্ণ গাব জ্ঞান দিচ্ছ সেটা কি খামারের চালানে লিখতে হবে ইনশাআল্লাহ?
জি ভাই। যেটা আপনার গাব গ্যারান্টি সেটা আমার চালান আছে ভাই, চালান বেছে চালান একবারে সাড়ে তিন মাস কি চার মাস যেটা গ্যারান্টি ওটা একবার লিখিত থাকবে ভাই, চালান পরিপূর্ণ গাব গ্যারান্টি লিখিত থাকবে।
জি, পরিপূর্ণ গাব জ্ঞান থাকবে,
আর যেটা গাব নেই সেটা আপনি দেড় মাস দুই মাস ওটা বলেই দেওয়া আছে ভাই, বলে দেওয়া আছে
জাস্ট বলে দেওয়া হচ্ছে। আচ্ছা, ধন্যবাদ দর্শক। এই পর্যায়ে তেমন কথা বাড়তি করছি না, চলুন কথা না ভিডিও শুরু করা যাক। জাহিদ, মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে একবারে বড়সড় মানের গোল সরু ছাগল নিয়েছিল একটা।
ভাই। শুরুতেই গাব গ্যারান্টি ছাগল দিয়ে শুরু করব।
শুরুতেই গাব গ্যারান্টি ছাগল না?
জি ভাই, গাব গ্যারান্টি ছাগল।
কত মাস গাভিন এটা ভাইয়া?
এটা ভাই সাড়ে তিন মাস প্লাস।
সাত তিন মাস।
জি ভাই,
এটা তোমার পক্ষ থেকে পরিপূর্ণ গাব গ্যারান্টি হবে ইনশাআল্লাহ।
পরিপূর্ণ গাব গ্যারান্টি লিখিত দিয়ে দিব, সমস্যা নাই।
ইনশাআল্লাহ যারা কিনবে সে ইনশাআল্লাহ আস্থা ভরে নিতে পারবে
জি ভাই, একবারে চালানে লিখিত থাকবে গাব গ্যারান্টি সাড়ে তিন মাস।
গাব গ্যারান্টি। পাঠা কি আসলে ভাই এটা দেখানো আছে?
এটা ভাই বিটল পাঠাতে দেখানো। জি ভাই,
এটা সম্ভবত বিটল এবং হরিয়ানার সংমিশ্রণ না?
জি ভাই, বিটলের কোচ।
অনেক বড় মানের ছাগল।
জি, হাইটে ভাই আপনার তিরিশ আছে।
হাইট এবং লাইভ ওয়েট কেমন হতে পারে? তিরিশ আছে।
জি, লাইভ ওয়েট মোটামুটি আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
আর লাইভ ওয়েট আনুমানিক চল্লিশ থেকে পঁয়ত্রিশ। তবে দর্শক বড় মানের ছাগল কিন্তু এটা, হ্যাঁ।
জি ভাই, হ্যাঁ ভাই অনেক বড় ছাগল।
আর মনে হচ্ছে তোলা নামা শুরু করছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই, ওই দেখেন তলা ছাড়তেছে ভাই আস্তে আস্তে।
হ্যাঁ, পরিপূর্ণ গাব হলে কিন্তু তোলা নামা শুরু করে।
জি জি,
সুন্দর গেটিং, ভালো পার্সেন্ট। যেহেতু ভিডিও শুরুতেই ততটা কেমন কি রাখবে?
বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো টাকাতে গাব গ্যারান্টি ছাগল দিয়ে দিব।
বাইশ হাজার পাঁচশো। পরিপূর্ণ গাব গ্যারান্টি একটি মা ছাগল।
জি ভাই, এখান থেকে এবার গাড়ি ভাড়া বিকাশ করে সম্পূর্ণ আমি দিয়ে দিব ভাই।
আচ্ছা, এটা কিন্তু প্রত্যেক ছাগলে দিয়ে থাকে, হ্যাঁ।
জি ভাই, প্রত্যেক ছাগলই থাকবে ভাই।
পরবর্তীতে আমরা এই বিষয়টা বাড়তি করে বলবো না। হ্যাঁ ভাইয়া, ভিডিওর পর্যায়ে মাশাআল্লাহ সুন্দর কালার গেটিং ছাগল নিয়ে আসলে, তোতার ক্রস, এক কথা প্রকাশ, খুব সুন্দর হয়েছে ছাগলটা।
এটা তোতাপুরীর ক্রস ভাই। জি ভাই, জি ভাই, হাইটে ভাই বত্রিশ প্লাস।
আমার হাইটটা কেমন হতে পারে? বত্রিশ প্লাস।
জি ভাই, বত্রিশ প্লাসই ভাই।
আচ্ছা আচ্ছা, প্লাস আছে না, বত্রিশ হয়ে দিলাম। এখন বর্তমানে গাভিনী কি অবস্থা এটা?
এটা গাভিনের অবস্থা ভাই এক মাস প্লাস।
এক মাস প্লাস।
জি ভাই, হ্যাঁ ভাই রানিং ছাগল এটা, এর আগেও বাচ্চা দিছে।
এটা কি আগে বাচ্চা দিয়েছে না প্রথমবার? রানিং মা ছাগল, সুন্দর গেটিং, ভালো পার্সেন্ট। সবচেয়ে বেশি ভালো বিষয় যে কালারের পাশাপাশি কিন্তু সেওটা অনেক বড়।
জি ভাই, অনেক বড়।
আচ্ছা, নতুন যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলি, সেটা হচ্ছে সে পেট যখন বড় হবে না, বাচ্চাগুলো বড় বড় আসে কিন্তু, হ্যাঁ। আর একটা মেয়ে ছাগল যখন বাচ্চা উৎপাদন করবেন সেটা বিক্রি করে কিন্তু খামারি প্রফিট হিসাব করতে হবে। ভাই পাঠা কি আসলে বলো?
এটা ভাই তোতাপুরি পাঠাতে দেখানো।
তত বই পাঠাতে দেখানো আছে।
জি ভাই, একই দাম ষোলো হাজার, মাত্র ষোলো হাজার।
দরদামটা কেমন কি আসতে পারে? ষোলো হাজার। আচ্ছা আচ্ছা, দাঁতটা দেখি একটু,
দাঁতে ভাই দেখা দিচ্ছি, চার দাঁত থেকে ভাই পাঁচ দাঁতে পড়ছে।
পাঁচ দাঁত, সরকার হয় নেই।
জি ভাই,
জাহিদ, ভিডিওর পর্যায়ে একটু কম বয়স ছাগল নিয়েছিল মনে হচ্ছে, ক্রস বিটল।
এটা বিটলের ক্রস ভাই। জি ভাই, পাটি ছাগল ভাই, প্রথমবার।
পাঠি ছাগল না খাসি? পাঠি ছাগল। বয়স আনুমানিক?
বয়সটা ভাই জিরো দাঁত, জিরো দাঁত।
দাঁত জিরো, মানে দুধের দাঁত। হ্যাঁ, সুন্দর গেটিং। গাভ হয়েছে এটা
এটা ভাই গাব করানো আছে আপনার পনেরো দিন, মাত্র পনেরো দিন।
পনেরো দিন। আচ্ছা আচ্ছা, পাঠা কি দেখলো? হ্যাঁ, দেখেন ছাগলটা কম বয়স তো, বাচ্চা কাচ্চা বহুদিন যাবত পাবেন কিন্তু।
এটা ভাই বিটল পাঠাতে দেখানো। জি জি ভাই,
হ্যাঁ, নতুন উদ্যোক্তারা এই জাতীয় ছাগল নিয়ে খামার শুরু করবেন। ভাইয়া দরদাম কেমন কি লাগে বলো?
তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। এ তো বাচ্চা পাওয়া যায় দামে।
জি ভাই, বাচ্চা পাওয়া যাবে না এই দামে ভাই।
ঠিক আছে জাহিদ, মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু বেশ লম্বা সময় কলেজ ছাগল নিয়ে এসেছে।
আবারও গাব গ্যারান্টি, আবারও গাব গ্যারান্টি, পরিপূর্ণ গাব গ্যারান্টি, সাড়ে তিন মাস প্লাস।
আবার গাব গ্যারান্টি, বলো কি পরিপূর্ণ গ্যারান্টি ইনশাল্লাহ, সাত মাস প্লাস।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের?
এটা ভাই বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি ভাই, জি জি,
গ্রেডিংটা ভালো ইনশাল্লাহ। এর পাশাপাশি ছাগলটা সে এবং হাইটটা বেশ সুন্দর কিন্তু, বত্রিশ।
অনেক বড় ছাগল ভাই, হাইট আপনার বত্রিশ, বত্রিশ।
আর সবচেয়ে বড় বিষয় পরিপূর্ণ গাব জ্ঞান থাকছে কিন্তু।
জি ভাই, এটা ভাই প্রথমবার, প্রথমবার।
বাচ্চাকে আগে দিয়েছে না প্রথম? এটা প্রথমবার, প্রথমবার যদি এমন হাইট হয় বাতে বাতে কিন্তু সেই বাড়বে ইনশাল্লাহ,
জি ভাই, এই ছাগল যখন ছয় দাঁত আট দাঁত হবে, হাইট আরো বড় হবে ভাই।
আরো বড় হবে ইনশাল্লাহ। আর সেটা ভালো।
জি, এটা ভাই বিটল পাঠাতে দেখানো।
পাঠা কি আসলে ভাইয়া? দেখানো আছে, পরিপূর্ণ গাব জ্ঞানের ছাগল।
জি জি ভাই, আঠারো হাজার পাঁচশো, পাঁচশো ভাই।
দরদাম কেমন কি লাগে? আঠারো হাজার পাঁচশো। জাহিদ মার্শাল্লাহ, ভিডিওর পর যেমন হচ্ছে হরিয়ানা ছাগল নিয়েছিল একটা,
জি ভাই, এটা হরিয়ানা খাসি ভাই, খাসি।
এটা খাসি? আচ্ছা আচ্ছা, হরিয়ানার প্রতি অনেকেরই কিন্তু ভালোবাসা আছে।
জি ভাই, এটা কিন্তু হান্ড্রেড ভাই।
পিওর ব্লাড লাইন,
জি ভাই, একবারে কানের ফোল্ডিং, শিং, বর্ডারের কালার সবকিছুই আছে।
সব কিছু পারফেক্ট।
জি ভাই, জি ভাই,
কান ফোল্ডিং এবং কানের লেন্থ অনেক বড় না ভাইয়া? আচ্ছা আচ্ছা, পিওর ব্লাড লাইন হলে সেটা গেটাবে ভিন্ন আসে ইনশাল্লাহ।
জি ভাই, অনেক সুন্দর।
বয়সটা আনুমানিক কেমন হবে?
বয়সটা ভাই জিরো দাঁত, নয় মাস, নয় মাস বয়স।
মানে যেহেতু বলতে অনেকে বোঝে না, যেহেতু বলতে বোঝাই যে দুধের দাঁত কিন্তু, হ্যাঁ নয় মাস না?
জি ভাই, দুধের দাঁত, নয় মাস।
আচ্ছা, খাসি হিসেবে যারা লালন পালন করে মাংসের জন্য তারা কিন্তু একটা ভালো জিনিস পাবেন, কারণ বিটল এবং হরিয়ানা কিন্তু মাংস বিখ্যাত হয়।
জি ভাই, অনেকেই খাসি চায় ভাই, যে বাসা বাড়িতে পাইলে কুরবানি দিবে। জি ভাই,
আচ্ছা আচ্ছা, ভাই দরদাম কেমন কি লাগে?
ভাই এটার দাম নিব তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
জি ভাই,
দাম তো ভাই সঠিকই আছে। আনুমানিক হাইটটা কেমন হতে পারে?
হাইটে ভাই আপনার একত্রিশ, একত্রিশ।
একত্রিশ। একটু ধরে রাখেন পার্সেন্টটা দর্শকদের উদ্দেশ্যে একটু দেখা দিই। এই যে পরিপূর্ণ কান ফোল্ডিং এবং শিং পেছানো হচ্ছে এখন থেকেই।
জি ভাই।
ইনশাল্লাহ মাংসের জন্য ভালো জিনিস পাবেন একটা। জাহিদ মাশাল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু সুপার কোয়ালিটি একটা ছাগল নিয়েছিলে ভাইয়া।
ভাই তোতাপুরি ভাই।
তোতাপুরি সুন্দর কিন্তু ভাইয়া ছাগলটা।
জি ভাই, অনেক সুন্দর ভাই।
পাঠি না বাচ্চা না খাসি বাচ্চা?
এটা ভাই পাঠি।
পাঠি না?
জি ভাই,
একটু ফেস পান দেখে দর্শক, তোতাপুরি মানে আসলে দেখার সৌন্দর্য।
অনেক সুন্দর ভাই।
দেখুন দর্শক কত সুন্দর ফেস পাঁচতে শুরু করে শরীরটা। আনুমানিক বয়স ভাই সাত মাস।
বয়সটা ভাই সাত মাস। জি ভাই, এটা ভাই প্রথমবার প্রজনন ক্ষমতায় আইছে, প্রজননও করানো আছে ভাই, মাত্র সাত দিন, মাত্র সাত দিন।
প্রজনন ক্ষমতা আসিল কত মাস চলে? মাত্র সাত দিন, মাস না কিন্তু। হ্যাঁ, এই এটা নিয়ে কিন্তু বর্তমানে অনেক বিজনেস চলছে। খামার যারা শুরু করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে দুই মাস সাড়ে মাসে গাভিন, যেগুলো গাভ নাই। জাহিদ কিন্তু শয়তো তো দিয়েছে যে কদিন বলে ভাইয়া?
জি জি, সাত দিন ভাই, মাত্র সাত দিন।
সাত দিনে প্রজনন করানো। জাহিদ বললে বলতে পারতো যে দুই মাস সাড়ে মাস প্রজনন করানো আছে।
কিন্তু এটা বলে তো লাভ নাই ভাই, যেটা সঠিক তথ্য সেটাই দিব দর্শকের মাঝে।
না না না, ধন্যবাদ। তবে ছাগলটা ভালো মানের এবং এখান থেকে ভালো বাচ্চা পাওয়ার আশঙ্কা রয়েছে ইনশাআল্লাহ।
জি জি,
পাঠা কি দিয়েছিল বলো?
এটা ভাই তোতাপুরি পাঠাতে দেখানো আছে।
তো তবে পাঠা দেখানো আছে।
জি জি
ফেস পান, শরীর স্বাস্থ্য, পারফেক্ট ইনশাল্লাহ। ভাইয়া দরদাম কেমন কি নেবে?
দরদাম ভাই চাইলে তো এগুলো পঁচিশ ছাব্বিশ চাইলেও মানায়, একই দাম আঠারো হাজার, একই দাম আঠারো হাজার।
কত নেবে? একই দাম। ঠিক। জাহিদ মার্শাল্লাহ, আরও একটি কোয়ালিটিফুল এবং বড় মানের ছাগল।
ভাই ভাই এই ছাগলটা দেখেন যে বর্ডারের কালার আছে, তারপর হচ্ছে কান, অনেকেই বলতেছে হান্ড্রেড ভাই, এই ক্রস ছাগলে কি হান্ড্রেড বলতেছে, কিন্তু আমার কাছে ভাই ক্রস ছাগল ক্রসই।
জি জি, রাইট রাইট রাইট। তোমার তথ্য অনুযায়ী ক্রসকে ক্রসই বলছো।
জি ভাই, এটাই অনেক যাই বলবে যে হান্ড্রেড, এ দেখেন কান কত বড়, তারপর হচ্ছে বর্ডারের কালার, অনেকে বলবে হান্ড্রেড।
জি জি, এটা সঠিক বলেছো যে এটা নিয়ে কিন্তু বিজনেস চলছে।
জি জি
নতুন যারা খামার শুরু করছে তারা কিন্তু ছাগল চিনে না, তাদের উদ্দেশ্যে ভুলভাল জাত বলা হচ্ছে।
জি ভাই, দর্শকের ছাগলের জাত চিনে তারপরে ক্রয় করতে হবে।
অবশ্যই অবশ্যই। এটা কি মা ছাগল?
হ্যাঁ ভাই, মা ছাগল।
মা ছাগল অলরেডি বাচ্চা দিয়েছে একবার। এখন বর্তমানে গাভীর কি অবস্থান?
এটা গাভিনের অবস্থা ভাই আপনার দুই মাস চলতেছে।
দুই মাস চলে।
জি ভাই, এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতেই বিট করানো।
পাঠা কি দিয়েছিলে ভাইয়া? বিট করানো আছে। আচ্ছা আচ্ছা, সুন্দর পার্সেন্ট, ভালো গ্রেডিং। আনুমানিক হাইটটা কেমন হতে পারে?
এটা হাইট ভাই আপনার বত্রিশ ইঞ্চি হবে, বত্রিশ হবে।
বত্রিশ হবে। বলো দরদাম কেমন কি লাগে?
দরদাম ভাই একই দাম আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো একই দাম।
জি ভাই, একই দাম।
তবে দর্শক ছাগলটা কিন্তু নিঃসন্দেহে খামার করার উপযোগী ছাগল।
জি ভাই, অনেক সুন্দর ভাই।
ভাইয়া মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু একবার লাদুম গুদুম কোয়ালিটির জিনিস নিয়ে আসলে একবারে।
ধরেন যে হান্ড্রেড বিটল, হান্ড্রেড বিটল ধরেন যে নেস, তারপর হচ্ছে ডাব্বা কালার, শিং পিছনে দিয়ে সবই আছে ভাই, তাহলে আমি ক্রস বলবো কিভাবে?
আচ্ছা আচ্ছা, জি সবই আছে। আচ্ছা আচ্ছা, তোমার তথ্য অনুযায়ী
হান্ড্রেড ধরেন, আমার তথ্য অনুযায়ী ক্রস ভাই। এই চোখ মার্বেল হলে আর বিটল হলেও এটা না ভাই, এর যদি চোখ মার্বেল হয় তাহলে তো বিটল হবে না ভাই, বিটলের কোয়ালিটি থাকতে হবে।
ধন্যবাদ জানাই। না না না, বিটলের কোয়ালিটি ভিন্ন। অবশ্যই নিঃসন্দেহে সঠিক বলেছে ভাইয়া। ভালো লাগল কথা শুনে যে সত্য এখন আছে ইনশাআল্লাহ।
জি ভাই, এটা ভাই পাঠা, দুই দাঁত, মাত্র দুই দাঁত।
পাঠা না পাঠিটা? পাঠা। তার দুইটা?
আমি তারপরেও দেখাই দিচ্ছি ভাই, এই দেখেন দুই দাঁত।
জি। রানিং কি প্রদান করানো যাচ্ছে ভাই?
রানিং প্রজনন করানো যাচ্ছে ভাই, রানিং বিডার এক কথায়।
করানো যাচ্ছে। অনেকে কিন্তু চান যে ক্রসের মধ্যে ভালো পার্সেন্টের একটা পাঠা নিয়ে খামার জন্য বিড়াল তৈরি করবেন।
জি জি ভাই,
আচ্ছা, দরদামটা কেমন কি আসতে পারে?
দরদাম ভাই একই দাম নিব সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো পাঁচশো। ওই শাখার পাড়া থেকে বাচ্চা কিনতে গেলে কিন্তু লাগে বিশ বাইশ হাজার টাকা।
জি ভাই,
হ্যাঁ হ্যাঁ।
জি ভাই, জি ভাই,
জাহিদ, ভিডিওর পর্যায়ে একেবারে ব্ল্যাক কালার কিনে এসলে ভাই, এটা গাব জ্ঞান ছাগল না?
গাব গ্যারান্টি ছাগল। জি ভাই।
আচ্ছা আচ্ছা, সচরাচর তুমি ভাই ছোট মানে ছাগল নিয়ে এসো না।
ভাই অনেক দর্শক রিকোয়েস্ট করে যে ভাই কিছু অল্প বাজেটের মধ্যে গাব গ্যারান্টি ছাগল দেখেন, সেক্ষেত্রে এটা সংগ্রহ করছি ভাই।
আচ্ছা আচ্ছা, সংগ্রহ করা মানে দর্শকদের চাহিদা প্রাধান্য দিয়ে কিন্তু যাই সংগ্রহ করছে।
জি
হ্যাঁ, ভালো হলো বিষয়টা, সুন্দর।
জি ভাই,
মানে ব্ল্যাক হলে কিন্তু এটা ভালো, মানে আমার সমস্ত ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে এর সংমিশ্রণ রয়েছে ইনশাল্লাহ।
এটা কিন্তু গাব গ্যারান্টি ভাই, সাড়ে তিন মাস প্লাস। জি জি,
আচ্ছা আচ্ছা, গাব গ্যারান্টি।
গাব গ্যারান্টি।
পাঠা কি দিয়ে আসলে শুনতে দেওয়া আছে।
এটা ভাই বিটল পাঠাতে আছে। জি,
আচ্ছা বলো দরদাম কেমন কি লাগে?
একদম বারো হাজার, একদম বারো হাজার।
একদম গাব গ্যারান্টি ছাগল মাত্র বারো হাজারে।
গাব গ্যারান্টি ছাগল মাত্র বারো হাজারে ভাই।
জাহিদ মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু বিশাল মানে ছাগল নিয়েছিল একটি।
এটা তোতাপুরি ছাগল ভাই।
তোতা বলি না, অনেক বড় ছাগলটা।
জি ভাই, অনেক বড়, হাইটে ভাই আপনার তেত্রিশ ইঞ্চি।
হাইটটা আপনার কেমন হতে পারে? তেত্রিশ।
জি ভাই,
বাবারে বাবা, তেত্রিশ যদি মেয়ে ছাগল হয় হিসাব আছে কত বড়।
জি ভাই অনেক বড়।
এর পাশাপাশি কালার এবং শৈশব অনেক বড়।
জি ভাই, লাইভ ওয়েট ভাই অনেক লাইভ ওয়েট আছে।
লাইভটা অনেক কেমন হতে পারে? অনেক আছে।
জি ভাই,
আচ্ছা, নিশ্চয়ই বলা হয়নি, তবে কিন্তু বড় মানে ছাগল, খেয়াল রাখতে হবে ইনশাআল্লাহ।
জি ভাই,
আর এই ছাগলটা একটা বিশেষত্ব আছে, সে বিষয়ে আমরা শেষ যাবো।
হ্যাঁ, বাচ্চারা কবে দিচ্ছি এটা?
এটা ভাই দুইবার বাচ্চা দিছে এর আগে।
দুটো দিয়েছে অলরেডি,
জি ভাই, এবার তৃতীয়বারের মতো গাব আছে দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস।
জি এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠাতেই প্রজনন করানো।
এটা কি জাতের পাহাড়ে প্রজনন করা আসলে? প্রজনন করানো।
জি ভাই, এটা ভাই দেড় মাস চলতেছে।
আচ্ছা আচ্ছা, কত মাস চলে ভাই? দেড় মাস চলে।
জি ভাই,
ছাগলটা নিঃসন্দেহে আমার কাছে খুব ভালো লেগেছে, যদি কারো চোখে ভালো লাগে সংগ্রহ করে নেবেন।
অনেক সুন্দর ভাই ছাগলটা।
আচ্ছা আচ্ছা, আর এর বর্তমান দুধ কেমন আছে ভাই?
এটা ভাই এক লিটার, প্রত্যেক দিন এক লিটার।
এক লিটার। এক পাকা পাবে তো নাকি?
হ্যাঁ ভাই, কাঁচা খাই দিলে বেশি হবে।
আচ্ছা আচ্ছা, মানে রেকর্ডটা হচ্ছে বর্তমানে এক লিটার।
জি ভাই,
খুব সুন্দর। দরদাম কেমন কি আসে বলো?
একদম পঁচিশ হাজার, একদম পঁচিশ হাজার।
একদম পয়সা পয়সা ধরে এই মানে তো তবে ছাগল দিবে।
জি ভাই, আমি দিব, কেনা আছে কমে দিব কমে।
আরে আল্লাহ, তুমি একটু পাতা খাওয়া, আমি দেখে দিই, একটু ফেস পালান দেখাই, তারপরে ওলান পালান দেখাবো। হ্যাঁ, ওলান পালান দেখাও একটু।
হ্যাঁ ভাই, ওলান পালান দেখা দিচ্ছি ভাই,
এই যে কোলা বান, অনেক বড় বান কিন্তু। হ্যাঁ, যে দুধের ভালো তো আমরা দেখাই দিই।
দেখা দিচ্ছি ভাই। হ্যাঁ দেখেন ভাই, জি জি, এই দেখেন ভাই মোটা দার।
বান কেয়ার হেভি ফ্লোয়িং না, মোটা দার কিন্তু। হ্যাঁ <laughs> জি জি জি, সঠিক আছে ইনশাল্লাহ।
জি ভাই, হ্যাঁ ভাই,
ভাইয়া ভিডিওর পর্যন্ত তো বিশাল মানে ছাগল নিয়েছিলে, <laughs> মানে বাচ্চা কিন্তু। হ্যাঁ, তাকে বলছে বিশাল।
জি জি, তোতাপুরির বাচ্চা, বয়সটা ভাই আপনার চার মাস প্লাস।
বয়সটা আনুমানিক? আচ্ছা, আকারে ছোট হলেও খুব সুন্দর পার্সেন্ট কিন্তু ইনশাল্লাহ।
জি ভাই, মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না খাসি? এটা মেয়ে বাচ্চা, সেই খাচ্ছে না, <laughs> মানে খাদ্য খাওয়া সঠিক আছে, যেগুলো খাবো ছাগল খাবে সেটা কিন্তু সুস্থই খেয়াল রাখতে হবে ইনশাল্লাহ।
জি জি ভাই, খাওয়া দাওয়ার রুচি ভালো। হ্যাঁ ভাই, জি জি জি
আর বিশেষ সূত্রে বলছি যে প্রত্যেক ছাগল আমরা ভ্যাকসিনেশন কমপ্লিট করে রাখি।
জি ভাই।
ভাইয়া দরদাম কেমন কি আসে বলো?
ভাই একটা একটা দাম দিব, সবাই কিনতে পারবে, কিন্তু যে আগে বুকিং দিবে ছাগল তার।
বলো বলো। তো ছাগল তার
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো আমি দিব ভাই, কেনা আছে কমে দিব কমে।
কত? কেমনে কি রে ভাই, বলো কি? এটা কি বিকাশ সরকার তাও দিবে?
এখানে ভাই একটা দিতে হবে, হয় বিকাশ দিতে হবে আর না টিয়ারিং খরচ দিতে হবে।
মানে বিকাশ খরচ বা ক্যারিং খরচ? আচ্ছা আচ্ছা। জাহিদ মাশাআল্লাহ, ভিডিওর এই পর্যায়ে কিন্তু এটি হাই সুপার কোয়ালিটির ছাগল ভাইয়া, ভিডিওর ক্রস, খুব ভালো মানের, বড় সাইজে কিন্তু।
ভাই জি ভাই, এটা বিটলের ক্রস, ক্রস হলে কিন্তু খুব ভালো মানের ভাই। জি ভাই, জি জি জি, এটা ভাই হাইট আপনি তেত্রিশ ইঞ্চি আছে।
হ্যাঁ, হাইটটা মানে কেমন হতে পারে এটা? তেত্রিশ হবে।
জি ভাই, হ্যাঁ ভাই, রানিং ছাগল।
বাচ্চা কাচ্চাকে দিয়েছে নাকি? রানিং ছাগল, মানে মা ছাগল কিন্তু।
জি,
হ্যাঁ, এখন বর্তমানে কি প্রজননের কি অবস্থান আছে?
এটা প্রজননের অবস্থা ভাই দুই মাস হয়নি, কিছুদিন কম আস।
দুই মাস হয় না, কিছু কম আছে।
জি জি, এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে দেখানো।
পাঠা কি আসলে ভাইয়া দেখানো আছে।
জি ভাই,
আচ্ছা দর্শক, একটু শেষের দিকে চলে আসছি, একটু উল্লেখ করে দিই যে আমরা যেগুলো তিন মাস তিন মাসের উপরে সেগুলো গ্যারান্টি দিই, আর যেগুলো প্রজনন করা আছে দেড় দুই মাস সেগুলো কিন্তু আমরা জাস্ট বলে দিই। হ্যাঁ, আচ্ছা, ভালো মান ভালো পার্সেন্ট।
জি ভাই,
দরদাম কেমন কি নেবে তুমি?
উনিশ হাজার টাকা নিব, মাত্র উনিশ, সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
উনিশ নিবে যাবতীয় খরচ টরচ? আচ্ছা, একটু ওলান পালান দেখে দিই আমরা। হ্যাঁ,
হ্যাঁ ভাই, দেখা দিচ্ছি, এই দেখেন ভাই ওলান
রানী ছাগল তো? জি জি সঠিক। জাহিদ মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু বিশাল মানে ছাগল নিসলে ভাইয়া।
ভাই। জি ভাই, একটা গরু পালতে হবে না ভাই, একটা এগলে ছাগল পাললেই হবে।
রাইট রাইট রাইট,
এই ছাগলের ভাই তিনটা করে বাচ্চা হয়।
তিনটে বাচ্চা হয় মাশাআল্লাহ, ভালো তথ্য দিয়েছো।
জি ভাই, তিনটা বাচ্চা হয়। এটা কিন্তু গাব গ্যারান্টি ছাগল ভাই, পরিপূর্ণ গাব গ্যারান্টি।
পরিপূর্ণ গাব গ্যারান্টি। বাবা হেভি জিনিস ভাইয়া।
জি ভাই,
ছাগলটা কোন জাতের ক্রস এটা?
এটা ভাই শিরোহির ক্রস।
শিরের ক্রস। রাইট রাইট, কোমর ডাউন একবারে, এবং পরিপূর্ণ গাব গ্যারান্টি ছাগল।
এ দেখেন কোমরটা কিন্তু ডাউন ভাই। জি ভাই,
তো ভিডিও শুরুতে একটা তথ্য দিয়েছো যে গরু না পারে ছাগল পালেন দেন লাভ আছে কিনা।
জি ভাই, জি
তিনটা বাচ্চা দিলে কিন্তু কিছু না হলেও কমপক্ষে তিন পনেরো পঁয়ত্রিশ হাজার টাকা তিনটা বাচ্চা দামি হিসাব আছে।
জি ভাই,
<laughs> দুধ তো ভালো হচ্ছে না ছাগলটা?
হ্যাঁ ভাই,
হচ্ছে।
তবে যে কিনবে সে পরিপূর্ণ গাব গ্যারান্টি একটি শিরোহী পাঠা পাবে ইনশাআল্লাহ।
চার মাস প্লাস গাব গ্যারান্টি লিখিত পাবে যে কিনবে।
ভাইয়া দরদাম কেমন কি লাগবে বলো?
এটা ভাই আলোচনা সাপেক্ষে চাচ্ছি ভাই।
আলোচনা সাপেক্ষে, খুব একটা তো বেশি হবে না নাকি?
জি ভাই, খুব বেশি হবে না ভাই, সাধ্যের মধ্যে রাখবো।
আচ্ছা, যাই যেহেতু ছোটখাটো ছাগল বিক্রি করে থাকে, তবে খুব একটা বেশি নিবে না কিন্তু ইনশাল্লাহ।
জি ভাই।
জাহিদ মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু একবার কালারফুল ছাগল নিতে ভাই একটা।
ভাই এটা বিটলের ক্রস পাঠার বাচ্চা।
ভিডিওর কাজ পাঠা পাচ্ছে না, বাচ্চাটা খুব সুন্দর কিউট।
জি ভাই, অনেক সুন্দর ভাই।
বয়সটা আনুমানিক ছয় মাস প্লাস, তবে কিন্তু ভালো পার্সেন্টেজ জিনিস ইনশাল্লাহ।
বয়সটা ভাই আপনার ছয় মাস প্লাস। জি ভাই। জি ভাই।
অনেকে চান যে ক্রসের মধ্যে প্রিন্টের পাটা, এটা ভালো হয় তার জন্য কিন্তু ইনশাল্লাহ।
জি ভাই, ষোলো হাজার পাঁচশো টাকা।
দরদাম কেমন কি লাগে বলো? ষোলো হাজার পাঁচশো।
পাঁচশো।